প্রশ্ন নাম্বার এক, দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী পাকিস্তানের মোট জনসংখ্যা কত কোটি? অপশন এ তেইশ কোটি, অপশন বি চব্বিশ কোটি, অপশন সি পঁচিশ দশমিক পাঁচ কোটি, অপশন ডি ছাব্বিশ কোটি। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি পঁচিশ দশমিক পাঁচ কোটি। প্রশ্ন নাম্বার দুই, দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের সক্রিয় সামরিক সদস্য সংখ্যা কত? অপশন এ পাঁচ লাখ, অপশন বি ছয় দশমিক পাঁচ লাখ, অপশন সি সাত লাখ, অপশন ডি আট লাখ। আপনার সঠিক উত্তরটি হল অপশন সি সাত লাখ। প্রশ্ন নাম্বার তিন, পাকিস্তানের সাবমেরিনের মোট সংখ্যা কতটি? অপশন এ ছয়টি, অপশন বি আটটি, অপশন সি দশটি, অপশন ডি বারোটি। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি আটটি। প্রশ্ন নাম্বার চার, পাকিস্তানের যুদ্ধ ট্যাঙ্কের সংখ্যা মোট কতটি? অপশন এ দুই হাজার পাঁচশোটি, অপশন বি তিন হাজারটি, অপশন সি দুই হাজারটি, অপশন ডি এক হাজার পাঁচশোটি। আপনার সঠিক উত্তরটি হল অপশন এ দুই হাজার পাঁচশোটি। প্রশ্ন নাম্বার পাঁচ, পাকিস্তানের যুদ্ধ বিমানের সংখ্যা মোট কতটি? অপশন এ চারশোটি, অপশন বি পাঁচশোটি, অপশন সি চারশো পঞ্চাশটি, অপশন ডি ছয়শোটি।
আপনার সঠিক উত্তরটি হল অপশন সি চারশো পঞ্চাশটি। প্রশ্ন নাম্বার ছয়, পাকিস্তানের যুদ্ধজাহাজের সংখ্যা মোট কতটি? অপশন এ আটটি, অপশন বি দশটি, অপশন সি বারোটি, অপশন ডি চৌদ্দটি। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি দশটি। প্রশ্ন নাম্বার সাত, পাকিস্তানের পারমাণবিক বোমার সংখ্যা মোট কতটি? অপশন এ একশো পঞ্চাশটি, অপশন বি একশো সত্তরটি, অপশন সি দুইশোটি, অপশন ডি একশো কুড়িটি। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি একশো সত্তরটি। প্রশ্ন নাম্বার আট, পাকিস্তানের মোট আয়তন কত বর্গ কিলোমিটার? অপশন এ পাঁচ দশমিক সাত লাখ বর্গ কিলোমিটার, অপশন বি সাত দশমিক পাঁচ বর্গ কিলোমিটার, অপশন সি নয় দশমিক দুই লাখ বর্গ কিলোমিটার, অপশন ডি আট দশমিক আট লাখ বর্গ কিলোমিটার। আপনার সঠিক উত্তরটি হল অপশন ডি আট দশমিক আট লাখ বর্গ কিলোমিটার। প্রশ্ন নাম্বার নয়, পাকিস্তানের সামরিক ব্যয় কত বিলিয়ন? অপশন এ পাঁচ ডলার বিলিয়ন, অপশন বি সাত ডলার সাত সেন্ট বিলিয়ন, অপশন সি দশ ডলার বিলিয়ন, অপশন ডি বারো ডলার বিলিয়ন। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি সাত ডলার সাত সেন্ট বিলিয়ন। প্রশ্ন নাম্বার দশ, পাকিস্তানের সামরিক শক্তি বিশ্বে কততম স্থানে রয়েছে? অপশন এ দশম, অপশন বি বারোতম, অপশন সি চৌদ্দতম, অপশন ডি পনেরোতম। আপনার সঠিক উত্তরটি হল অপশন বি বারোতম।